হ্যালো বিজ, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি এস এস ড্রাম। এস এস ড্রামের কাজ কি আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আর ভিডিও যারা দেখতেছেন অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনার জন্য বেটার হবে। আর যারা ভিডিওতে এখনো আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চাপ দিয়ে ফলো রাখবেন। অবশ্যই নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের ওই জায়গায় অবশ্যই পেয়ে যাবেন। তো আসেন, এটার কাজ হচ্ছে আপনার চাউল ডাউল খাবার রাখবেন, বাসা বাড়িতে ইউজ করবেন, প্লাস হচ্ছে রেস্টুরেন্টে ইউজ করবেন। রেস্টুরেন্টে যে কোনো লিকুইড খাবার হয়, দেখা যায় হালিম, নেহারি, স্যুপ, এগুলো কিন্তু ক্যারি করতে হয় এক জায়গা থেকে আরেক জায়গা। আর আপনারা দেখা যায় বড় বড় ফার্মে দেখা যায় এগুলো ক্যারি করতে হয়, কেননা দুধ ক্যারি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসতে হয়। তো এগুলো কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল, ভিতরে কিন্তু সম্পূর্ণ লিক করবে না। এটা কিন্তু আপনার লিকুইড জাতীয় যে কোনো কিছুই নিবেন, লিক কিন্তু করবে না। আর একশো পার্সেন্ট এসএস। আপনারা স্টিল কিনবেন, স্টিল কেনার পরিপ্রেক্ষণে আমি যদি বলি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট এসএস চিনার উপায় কি, প্রত্যেকটা দোকানে এরকম একটা ম্যাগনেট থাকবে। ম্যাগনেটটা দেখে নেবেন কি ম্যাগনেটটা কি ধরতেছে না ম্যাগনেটটা ছেড়ে দিচ্ছে। যদি ম্যাগনেট ছেড়ে দেয় তাহলে সম্পূর্ণ এসএস ভেজাল মুক্ত, যদি ম্যাগনেট ধরে তাহলে হচ্ছে ওটাতে ভেজাল আছে অবশ্যই। তো চুমুক দিয়ে টেস্ট করে নিলে আপনাদের জন্য ভালো হবে, প্রোডাক্ট অরিজিনাল পাবেন, দাম একটু বেশি নিলেও টিকসই লং লাস্টিং বেটার হবে। এটার ভিতরে আপনারা বলে দিলাম বাসা বাড়িতে চাউল ডাউল আটা ময়দা সুজি যে কোনো শুকনা খাবার রাখতে পারবেন, ভিজা খাবার রাখতে পারবেন, এবং কি রেস্টুরেন্টে খাবার ক্যারি করবেন তাও পারবেন, এমনকি দেখা যায় আপনারা ফার্মে ইউজ করতে পারবেন। সামনে কিন্তু রমজান মাস আসছে, এক একজন একটা নিয়ে বিজনেস করে, দেখা যায় লাচ্ছি হয়, দেখা যায় আপনার মাটা হয়, দেখা যায় শরবত হয়, দেখা যায় আপনার বাসা থেকে বানিয়ে সুন্দর রাস্তায় এনে বিক্রি করতে চায়, তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। হ্যান্ডেল সিস্টেম ক্যারি করার সুবিধা, সুন্দর সুবিধা রয়েছে। দেখেন এটা যেটা আমরা সবগুলোর চাউলের আইডিয়া দিয়ে দিব অবশ্যই আপনাদের জন্য, যেহেতু বাসা বাড়িতে এটা বেশি ইউজ হয়। সবগুলোর পাশে কিন্তু এরকম হ্যান্ডেল পাচ্ছেন আপনারা, প্রত্যেকটার সাথে হ্যান্ডেল পাচ্ছেন। সাইজ পাচ্ছেন পাঁচটা, original S S, not magnet, food grade, quality full, জং মরিচা আসবে না, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নেবেন আপনারা। তো এটা এক নম্বর যেটা, এটাতে আপনি দশ কেজি চাউল রাখতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি ওনলি প্রাইস থাকতেছে চোদ্দশো টাকা দিচ্ছি। দুই নম্বর যেটা, এটাতে আপনার পনেরো কেজি চাউল হবে, এটাতে আমরা প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো টাকা থাকতেছে। তিন নম্বর যেটা, এটা থাকতেছে বিশ কেজি চাউল হবে, কিন্তু এটা দিচ্ছি অনলি প্রাইস থাকবে উনিশশো টাকা, এক হাজার নশো টাকা থাকবে। তার মাঝামাঝি চার নম্বর সাইজ আছে, চার নম্বর সাইজ যেটা, ওটাতে আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি চাউল হবে, ওটা দিচ্ছি অনলি প্রাইস থাকবে পঁচিশশো টাকা থাকবে। একেবারে বড় বিগ সাইজ পাঁচ নাম্বার, কোম্পানি কিন্তু এর বড় আর করে নাই, একবারে বড় বিগ সাইজ পাঁচ নাম্বার করছে। এটা দিচ্ছি চল্লিশ কেজি চাউল হবে, এটা দিচ্ছি অনলি প্রাইস থাকবে দুই হাজার নয়শো টাকা। যারা দেখবেন অবশ্যই দ্রুত করে অর্ডার করবেন। এর পাশাপাশি আর আমাদের অবশ্যই দুটো নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন। এর পাশাপাশি আপনারা যে কোনো প্রোডাক্ট চাবেন ইয়াসিন এন্টারপ্রাইজে পাবেন। কিয়ামের সকল প্রোডাক্ট হোক, রিসাইকেল জার হোক, বোতল হোক, দেখা যায় আপনার এর পাশাপাশি ইউনিক ডিজাইনের বোতল আছে, জার আছে, ওয়ালপট আছে, যার যেটা হয়, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। একদিন হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বার যোগাযোগ করবেন। যারা অর্ডার করবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করলে হবে। আর এর পাশাপাশি আমি বলবো কি, যারা ডিস্ট্রিক্ট থেকে নিতে চাবেন অবশ্যই দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম করে দিব। আল্লাহ হাফেজ, বিদায়।